সবাইকে জানাই শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করবো খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। এখন বাজে সকাল সাড়ে দশটা, আর এখন থেকে ব্লগটা শুরু করলাম। একেবারে রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। আমার ব্যাগটাও গুছিয়ে নিয়েছি। আজকে আমরা যাচ্ছি ঝাড়গ্রাম, আমি আর আমার সোনামা, আমরা দুজনেই যাচ্ছি ঝাড়গ্রাম রীতাদির বাপের বাড়ি। আর কেন যাচ্ছি না যাচ্ছি সবটাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা আমাদের ব্লগটা দেখতে থাকো। আর আমার গাড়ির টাইমও হয়ে এলো, ঘাটশিলা, এখান থেকে অনেকটা হেঁটে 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 যেতে হবে। আর মাম্মাম সোনা তো কিছুতেই মানে কোল থেকে নামবে না, সে কোলে উঠেই থাকবে। দাঁড়াও, তো চলো যাওয়া যাক। মাম্মাম সোনাকে দেখতেই পাচ্ছ বাইরে বেরিয়ে আছে, একেবারে সুন্দর হয়ে রেডি হয়ে গেছে। আর ও সানগ্লাসটা আমি কিছুতেই খুঁজে পেলাম না, কোথায় যে রেখেছে আমি খুঁজেই পেলাম না। এসো জুতো পরে নাও, জুতো পরে নাও। দেখেছো এক্ষুনি নোংরা হয়ে গেল। উফ, ও আমার জুতোটা যেন কোথায়, এখানে না, এখানে নেই তো, এই তো আমার জুতো। তো চলো যাওয়া যাক। চলো, যাবে না নাকি? তাহলে চলো। মাম্মাম সোনাকে নিয়ে মেচেদা স্টেশনে প্রায় দেড় ঘন্টা ধরে বসে আছি। এত ট্রেন লেট কি বলবো, আমরা তো নিচে একদমই নামিনি, ওপরেই আছি, কোন নাম্বারে দেবে তো সেই জন্যই আমরা আর নিচে নামিনি। মাম্মাম সোনা বলছে মা খুব ক্লান্তি লাগছে, তো সেই জন্য ওকে বললাম ঠিক আছে তুমি এই সিঁড়ির মধ্যে বসে পড়ো, আমরা এখন আর নিচে যাব না। তো তারপরে দেড় ঘন্টা পর ট্রেন এসে একেবারে দুজনে মিলে চলে এলাম ঝাড়গ্রামে। তো এখন আমরা টোটোতে বসে গেছি, দেখতেই পাচ্ছ। খুশি মনে আমরা হচ্ছে যে বাড়ি থেকে বেরিয়েছিলাম, ট্রেনে উঠেই কিন্তু মনটা বড়ই খারাপ হয়ে গেল, এতটাই খারাপ হয়ে গেল আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো ট্রেনের মধ্যে হচ্ছে যে আমার বন্ধুর সরি আমার বরের বন্ধুর বউয়ের সাথে হঠাৎ দেখা হয়ে গেল। তো ওকে আমি প্রথম থেকে চিনতাম না, ওর বরকে চিনতাম, যখন পরিচয় দিল তো তখন আমি চিনতে পারলাম। তো তারপরে ওর সাথে অনেক গল্প হলো, অনেক কথা হলো, আমার বরের সম্পর্কেও অনেক কথা বলছিল। আমার বর ওদের বাড়িতে অনেকবার গিয়েছে, ওর বরও আমাদের বাড়িতে অনেকবার এসছে। তো সেই সূত্রে খুব ভালো একটা সম্পর্ক। একই সঙ্গে কলকাতা পুলিশে জব করে, ওর বড় করে আমার বড় করে, তো সেই সূত্রে ওদের আলাপ ভীষণই ভালো লাগলো ওর সাথে পরিচয় হয়ে। আর সত্যি ভীষণ ভালো লাগলো আমার কথা ও এতটা ভেবেছে।
উফ, ফাইনালি পৌঁছে গেলাম। কি কষ্ট বাবা, আর ব্যাগটা যা ভারী হয়েছে। সি পেয়েছে, চলো ঘরে চলো, সি করবে।
তো দিদি বাড়িতে এসেই আমাদেরকে শরবত জল দিয়ে দিয়েছে, আমরা দুজনেই খাচ্ছি, দেখতেই পাচ্ছ। তো যেটা তোমাদেরকে বলছিলাম আমার বরের বন্ধুর বউয়ের ব্যাপারে, তো ওর সাথে দেখা হতেই ও না আমাকে হচ্ছে যে আমার বরের কল রেকর্ডিংগুলো দিল, তো সত্যি ভীষণ ভালো লাগলো। কল রেকর্ডিংটা শুনে খুব মনটা খারাপ হয়ে গিয়েছিলো জানো।
তো বন্ধুরা এখন বাজে তিনটে, আর প্রচণ্ড পরিমাণে খিদেও পেয়ে গেছে। এখন আমরা সবাই মিলে একটু খেতে বসবো। সবাই বলতে আমি, দিদি আর হচ্ছে যে মাম্মাম সোনা, আমরাই খেতে বসবো। আর রীতাদি এখনও আসেনি, রীতাদি যাইবো, ওরা এখনও সেখানেই আছে মামা বাড়িতে। তো ওরা আসছে অবশ্যই, আমাকে ফোন করেছিল। সবটাই অবশ্যই তোমাদেরকে শেয়ার করব, কেন আসা কি ব্যাপার। তো আস্তে আস্তে অবশ্যই সবটাই শেয়ার করব। তো চলো আগে খাওয়া দাওয়া করে নিই, তারপরে একটু রেস্ট নেব, তো তারপরে সবটাই তোমাদের সাথে শেয়ার করছি।
আমার ফেভারিট কুরকুট, মানে জিভ থেকে জল চলে আসছে। ঠিক আছে, মা বাড়ছে কুরকুট, কিন্তু আমার এখানে মানে এমন হচ্ছে কি বলবো, মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নি, আর তর সইছে না। এখনো কুরকুট পাওয়া যাচ্ছে বাজারে? পাওয়া যাচ্ছে? ও বাবা, তাহলে তো নিয়ে যেতেই হবে, কোনো কথা হবে না, নিয়ে যেতেই হবে।
তো এখন আমরা খেতে বসে গেছি। দিদি আমার জন্য ওয়েট করে বসেছিল যেন আমি আসবো আর আমরা একসঙ্গে খাবো। তো যাই হোক, খেতে বসে গেছি। আজকে মেনুতে আছে কুরকুট, উফ আমার তো দারুণ একটা প্রিয় জিনিস। আর এখানে আছে আলু সয়াবিনের তরকারি, এই ছোট্ট সয়াবিনটা ফার্স্ট টাইম খাচ্ছি। আর তার সাথে আছে বেগুন ভাজা। তো চলো ঝটপট খেয়ে নিই।
তো বন্ধুরা এখন বাজে আটটা দশ, আর দুপুরবেলা তো মানে খাওয়া দাওয়া করে এত ক্লান্তি লাগছিল, তো আমি ঘুমিয়ে পড়েছিলাম ছাদের ওপরে গিয়ে। আর রোদটাও এত মিষ্টি রোদ ছিল, খুব চড়াও না আর একেবারে শান্তও না, ভীষণ সুন্দরী একটা রোদ ছিল। তো সেই জন্য রোদের মধ্যে ঘুমিয়ে গিয়েছিলাম ছাদের উপরে। অনেকক্ষণ ঘুমানোর পর তারপরে আবার রীতাদি মাম্মাম সোনার বাবুর হাত দিয়ে পাঠালো ডেকে। তো নিচে নেমে এসে খবর পেলাম, আমাকে বলছে একটু বাজারে ঘুরতে যাব। তো বাজারে গেলাম ঘুরতে। আর এই ফোনে তো কোনো কিছুই শেয়ার করতে পারলাম না, কেন কি এই ফোনটা তো নিয়ে যায়নি, এই ফোনটা নিয়ে গিয়েছিলাম। তো এই ফোনে আমি সমস্ত কিছু ভিডিও করেছি সান্তালিতে, সেটাও আবার। তো এই ফোনটা মাম্মামের কাছেই ছিল, যেহেতু এই ফোনে আমার রিচার্জ করা আছে আর এই ফোনে আমার রিচার্জ করা নেই, ওয়াইফাইয়ে চলে। তো যেহেতু এই ফোনে রিচার্জ করা আছে, কার্টুন দেখবে, তো সেই জন্য এই ফোনটা রেখে আমি চলে গিয়েছিলাম। অনেক ঘুরলাম, তারপর একটা কফি শপে ঢুকেছিলাম, ওখানে মোমো টোমো করে খেলাম, চা খেলাম, অনেক আনন্দ করলাম সবাই মিলে। তো এটাতে সবটাই তুলেছি অবশ্যই। আর তো আনন্দ করে টোরে আসার সময় এত ঝড় উঠেছে, এত বৃষ্টি, কি বলবো। ওই বৃষ্টির মধ্যেই টোটোতে করে এলাম, মোটামুটি ভিজে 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 বাড়ি চলে এসেছি। এসেই চেঞ্জ করে আপাতত এখন বসে আছি। আর এই দেখো আমার সোনা মা বাবু এখানে হচ্ছে যে দুষ্টু মিষ্টি কথা বলছে, খেলু খেলু করছে সারাদিন ধরে। আর এখানে দেখো লাইট চালিয়েছে কত সুন্দর। এই দেখো দেখতেই পাচ্ছ এই লাইটটা জ্বালিয়েছে, এটা দেখে তো মাম্মাম সোনা খুব লাফালাফি শুরু করে দিয়েছে। আর এখানে দেখো চাউমিন, সবার জন্য চাউমিন আনা হয়েছিল, তো এটা বাবু আর মাম্মাম সোনা খাচ্ছিল, খেতে পারেনি, অনেকটাই রয়ে গেছে। এই দেখো অনেকটাই রয়ে গেছে। আর আমাদের সোনা সে খেয়ে নিয়েছে। আমাদের সোনা খুব লাজুক, তো ওকে আমি ক্যামেরায় নিইনি, ও খুব লজ্জা করে খুব, তো ওকে আমি ক্যামেরায় নিইনি, থাক ওর মতো থাক। ও এখন ফোন ঘাঁটছে অনেকক্ষণ ধরে। প্রজেক্টগুলো আর প্রজেক্টগুলো এত সুন্দর করেছে, একটা দেখাচ্ছি তোমাদেরকে, দাও না ওইটা দাও, উপরেরটা দাও। আর এর হাতের লেখা এতটাই সুন্দর কি বলবো, ভীষণই সুন্দর হাতের লেখা, আমি দেখেই আমার চোখ জুড়িয়ে গেছে। এই দেখো কত সুন্দর করেছে, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি ভালো করে। এই দেখো কত সুন্দর দেখতেই পাচ্ছ, এইগুলো খুব সুন্দর লাগছে আমার।
আমরাও মনে হয় এত সুন্দর প্রজেক্ট করতাম না, এই কত সুন্দর করেছে, হেভি লাগছে। আর ড্রয়িং কিন্তু খুব সুন্দর করে। এই তুই বাড়িতেই প্র্যাকটিস করিস না? বাড়িতেই করে। আমার সোনাটা খুব সুন্দর হয়েছে। দুজনেই কিন্তু বাড়িতেই ড্রয়িং প্র্যাকটিস করে। হ্যাঁ, আর এদের কত ড্রয়িংয়ের বুকস আছে, তারপরে কালারগুলো আছে, বাড়িতেই কিন্তু খুব সুন্দর সুন্দর ড্রয়িং করে। যাই হোক, তো চলো আমার ব্লগটা দেখতে থাকো, আশা করবো ভালো লাগবে। আর চলো বাড়ির দিকে যাই, কে কী করছে না করছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর রীতাদি আর জামাইবাবু ওরা তো চলেই এসছে, দুপুর দুপুরই চলে এসেছে। আমরা আসার কিছুক্ষণ পর, মানে খাওয়া দাওয়া করে উঠেছি, তারপরে ওরা চলে এসেছে। এ না ধরো, রেখে দাও, আর দুষ্টু করবে না, ওগুলো নিয়ে খেলু করবে না। আমার জামাইবাবু এখানে ফ্রি ফায়ার খেলছে, দেখো দেখি কোথায় ফ্রি ফায়ার, সত্যি সত্যি ফ্রি ফায়ারই খেলছে।
কে
আর এখানে আমার দিদিকে দেখো, কুটনো কুটছে, মশলা কুটছে, কি কি সব করছে। দেখি ও জামাইবাবু এটা রাখতে যাবো, খেতে পারলো না ওরা।
বেশি
মিক্সার গ্রাইন্ডার, ওই কি আমি কি ঠিক বললাম?
এ কে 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 ফোন করেছে?
মিক্সার গ্রাইন্ডার না Grinder?
Grinder.
Grinder, grinder, হ্যাঁ ভুল ভাল বলে দিচ্ছি।
কে ফোন করেছে? কে ফোন করেছে তো?
কোথায়
না ইয়ে বানাচ্ছে, ব্লগ বানাচ্ছে ও আমি আমাকে দেওয়া কি তো।
Vlog বানাচ্ছি, Vlog বানাচ্ছে। হা হা হা, আমার জামাইবাবুকেই তো বেশি করে দেখাবো। হুম, রেস্টুরেন্টে সেই শপে কেমন ভাবে পোজ দিচ্ছে বলো।
আমাকে দেখাও, আমাকে দেখাও। কি বলছিলে? আমাকে দেখাও, আমাকে।
হ্যাঁ,
আমার তারপরে আমার
এই আমি এখন ভাবছি আমাকে দেখাও, আমাকে দেখাও।
বাবা, ওটা বলছি না, ও তখন বলছিল না আমাকে দেখা যাচ্ছে না, তারপরে দেখাও।
হ্যাঁ হ্যাঁ বলছিলাম আমাকে দেখাও, আমাকে দেখাও, ঠিক ঠিক, রাইট।
কেমন হয়ে আছে তুমি দেখাচ্ছ এরকম
সব কিন্তু উঠছে বলে দিচ্ছি ভয়েসগুলো, আমি কিন্তু আর ভয়েস দেব না, না না, এগুলোই শুনতে হবে,
কেন? ভয়েস দেবে, ভয়েস দেবে, এরকম করো না।
ভয়েস দেব না, এগুলোও থাকুক।
এমনি সময় তো ভয়েস দিতেই থাকো তুমি।
এত কষ্ট করে আর ভয়েস দেওয়ার দরকার নেই, যা হয়েছে হয়েছে, উঠে গেছে। সত্যি কথা বলতে জানো বন্ধুরা, আমার বরের ভয়েস রেকর্ডিংটা শোনার পর আমার এতটাই মন খারাপ লাগছিল ট্রেনের মধ্যে, আমি না বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। আর thank you জানাই দিদিভাইকে যে ও আমার কথাটা এতটাই ভেবেছে। ও আমাকে যখন বললো না তোমার জন্যই কল রেকর্ডিংটা আমি রেখেছি, যদি কোনোদিনও তোমার সাথে দেখা হয় আমি তোমাকে দেবো, সত্যি আমি খুব হ্যাপি হয়েছি দিদিভাই। আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, তোমার জন্য আমি আমার বরের ভয়েস রেকর্ডিংটা পেলাম। আমার ফোনে অনেক ভয়েস রেকর্ডিং ছিল, তো যাই হোক দুর্ভাগ্যবশত ওই ফোনটা তো আমার কাছে নেই, তো সেই জন্য আমি আর শুনতেও পাই না। খুব ইচ্ছে হয় মাঝে মাঝে মানুষের ওই মানুষটার ভয়েস রেকর্ডিং একটু শুনবো।
তো যাই হোক, খুব খুশি হয়েছে আমাকে, মানে আমি খুব খুশি হয়েছি দিদিভাই আমাকে ভয়েস রেকর্ডিংটা দিয়েছে। আর হ্যাঁ, দিদিভাই না মাম্মাম সোনার জন্য অনেক ফল কিনেছে জানো তো, মানে অনেক ফল, আমার ব্যাগ তো পুরো ভারী হয়ে গিয়েছিল।
তো বন্ধুরা এখন বাজে রাত এগারোটা, আর সবাই এখন ঘুমিয়ে গেছে, খাওয়া দাওয়া করে নিয়েছি আমরা। রীতাদি ফোন দেখছে শুয়ে শুয়ে, আর মাম্মাম সোনাও ঘুমিয়ে গেছে। এই দেখো। তো তিনজনে মিলে এখানে শোবো, আর একটা রুমে কয়েকজন শুয়ে আছে। তো যাই হোক, অনেকটাই রাত হয়ে গেছে, এখন আর কি করব, শুয়ে পড়বো, আর কিছু করবো না। আমারও ঘুম ঘুম পাচ্ছে, ফোনও আর দেখতে ইচ্ছে হচ্ছে না। আর এখানে আসার কারণ রীতাদির বেশ কয়েকদিন ধরে খুব শরীর খারাপ ছিল, কয়েকদিন নয় অনেক দিন ধরেই, আঠেরো কুড়ি দিন হয়ে গেল বলো, অনেক শরীর খারাপ ছিল।
হুম।
তা একদিন ফোন করেছিলাম, মানে হোয়াটসঅ্যাপে কিছুদিন আগে কথা হয়েছিল, তারপরে রীতাদি বলছে ভালোই আছি। তারপরে কিছুদিন আগে আমি ভাবলাম যে না একটু ফোন করি কথা বলবো, তারপরে শুনলাম যে এরকম শরীর খারাপ, তো ভাবলাম যাই তাহলে একটু দেখা করে আসি। আর এমনিতে মাম্মামের তো পাঁচ ছ দিন ছুটি আছে, তো সেই জন্য একেবারে চলে এলাম দেখা করতে। বেশ ভালোই লাগছে, আনন্দ হচ্ছে। তো এই জন্যই আমার আশা। আর যদিও ভালো থাকতো আমি আসতাম না, সত্যি কথা। ওর শরীরটা ভালো নেই বলে আমি বলি দেখে আসি একটু, হ্যাঁ না, সেই জন্যই এসেছি। তো ঠিক আছে চলো।
এবার আমি বারবার বলবো আমার শরীর খারাপ,
ও হো হো হো,
বারবার বলবো, যখনই মন খারাপ করবে বলবো আমার শরীরটা ভালো নেই, চলে আসবে তুমি।
হুম তো হ্যাঁ ঠিক আছে চলো, আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। Good night. আর কালকে আবার নতুন ভ্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে, অনেক ভালো ভালো ভ্লগ আসবে, তো দেখতে থাকো তোমরা, আশা করবো ভালো লাগবে। তো চলো ভ্লগটা শেষ করলাম, টাটা, সবাই ভালো থেকো।